ল্যাম্পি ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে গাইবান্ধার গোবিন্দগঞ্জে। গোবিন্দগঞ্জের গবাদি পশুতে আক্রমণের হার তুলনামূলক অনেক বেশি।
আমার গরুটা খুব ভালো গরু ছিল, কাবু হয়ে আমার গরুটা মারা গেল। অন্তত 30-40 হাজার টাকার দাম, গরুটার দাম। আমি 2-3-4 হাজার টাকা খরচ করছি, তাও গরু আমি বাঁচাতে পারি না।
উপজেলার সাপমারা ইউনিয়নের পচারিয়া গ্রামে গত কয়েকদিনে মারা গেছে প্রায় 15টি গরু।
এই ল্যাম্পোস হয়েছে, ল্যাম্পোস। ল্যাম্পোসের মেলা ডাক্তার আসে, ডাক্তাররা কেউ কেউ বলে আর কোনো চিকিৎসা নাই। কোনো ডাক্তার এমনি ফাঁকি দিয়ে টাকা নিয়ে যায়, ইঞ্জেকশন করে 10-12টা করে, কয়ে টাকা নেয় 5-7, এভাবে না হলে 8,000 টাকা খরচ এই বাচ্চাটার পেছনে। তা কোনো আরও পশু সম্পদ আসে বলে দেয় না, বলে আর চিকিৎসা আছে কি না, এই চিকিৎসা করা লাগবে, তাতে কেউ বলে না। তো গোবিন্দগঞ্জ থানার থেকে যে পশু সম্পদের অফিসার আছে, এক বিশেষ অনুরোধ করে বলছি, আমাদের শালমারা ইউনিয়নের এই পরিচালনা করার জন্য বিশেষ।
ল্যাম্পি ভাইরাসের মৃত্যুর হার বৈজ্ঞানিকভাবে অনেক কম হলেও গোবিন্দগঞ্জে অব্যবস্থাপনার কারণে এবং অজ্ঞতার কারণে অনেক পশু মারা যাচ্ছে, বিশেষত ছোট গরু, যেটাকে স্থানীয় ভাষায় বাছুর বলে।
আল্লাহ তো কোনো ফলে দিল না। খুব গরুটা না আমার খুব কষ্ট হচ্ছে। তামান দিনই এসে খালি মনে হয় গরু আমার কি হলে কি আরও সম্পদ, 30-40 হাজার 50 হাজার টাকা দাম হয়। সামান্য না রে বাছুর আমি খুব আশা করে পালিনি, ছোটো থেকে লালন পালন করিনি, কিন্তু গরুটা আমার আল্লাহ তুলে না ভাগ্যে। ডাক্তাররা বিভিন্ন জন বিভিন্ন কথা কয়া গরুটা আমার পড়ে।
গোবিন্দগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকেও নেওয়া হয়েছে নানামুখী উদ্যোগ। তাদের উদ্যোগের অংশ হিসাবে নানান রকম প্রচারণা চালানো হচ্ছে।
তা করছে হবা না, হ্যাঁ, এত টাকা ওষুধ খেলে নাকবি, তা খেলেছি, তাও মনে করেন আমি সুবিধা পাচ্ছি না। ডাক্তার এসে তো করছে এটা নাকবি ওটা নাকবি, হ্যাঁ, এটা করা নাকবি ওটা করা নাকবি, তা যেটা করছে সেটাই করছি, তাও মনে করেন কোনো সারা শব্দ পাচ্ছি না, বুঝছেন? যে কোনো ডাক্তার এসে করছে বলে হবা না, ডাক্তার করছে এটা নাকবি ওটা নাকবি, সেটাই করছি, তাও মনে করেন কোনো সারা শব্দ পাচ্ছি না। ডাক্তার নিয়ে আসিচ্ছে, করছে এত টাকা নাকবি, ওই আসিচ্ছে, ওই করছে এত টাকা নাকবি, সেই হিসাবে আমরা ইয়ে করছি, চিকিৎসা করছি। এখন মনে করেন সরকারের মাধ্যমে যে ইয়ে করলে ডাক্তার যাইলে না।
এ বিষয়ে কথা হয় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে, তিনি জানান।
আচ্ছা আচ্ছা, এলএসডি তো ভাইরাস জনিত রোগ। হ্যাঁ, এই রোগে মোটামুটি ছোট বাছুরগুলো বেশি আক্রান্ত হচ্ছে।
জি জি। জি।
এটা বর্ষার শুরু থেকে, যখন থেকে জলীয় বাষ্প বেশি হচ্ছে আর কি, তখন থেকেই দেখা যাচ্ছে এই রোগটা আমরা বিভিন্ন অঞ্চলে পাচ্ছি আর কি।
হুম। হুম।
তো খুব মরণঘাতী কোনো রোগ নয়, কিন্তু বিষয়টা হচ্ছে যদি কখন কোনো খামারি সচেতন না হয়, বিশেষ করে যাদের গরুগুলো দেখবেন যে বদ্ধ ঘরের মধ্যে থাকবে, হ্যাঁ, যেখানে জলীয় বাষ্প বা আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকে, সেখানে সাধারণত এই রোগের জটিলতা হয়।
জি
মানুষ সাধারণত যে কাজগুলো করে, প্রাণী সম্পদ অফিস বা আমাদের সঙ্গে যোগাযোগ না করে গ্রামের কবিরাজ থেকে শুরু করে অপচিকিৎসায় যারা একটু বেশি অভ্যস্ত হচ্ছে, এই অসুখগুলো ম্যাক্সিমামই অপচিকিৎসার কারণে।
জি
এক, দুই নম্বর হচ্ছে যে অনেক সময় কিছুটা মানে অভুক্ত থাকে বা খেতে চায় না, মানে কি করে কি বোতল দিয়ে খাওয়ানোর চেষ্টা করে, বুঝছেন?
জি
বোতল দিয়ে তরল জিনিস খাওয়াতে গেলে অনেক সময় শ্বাস না নিতে গেলে অ্যাসপিরেশন হয়েও তখন জটিলতা হতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে এর পরিচর্যাটা সঠিক মানুষ না, বিভিন্ন কারণে এগুলো অনেক সময় দেখা গেল এটা সাইন্টিফিক্যালি মৃত্যুর হার 4 থেকে 5%, মানে 100টার মধ্যে 4 থেকে 5টা গরুর মৃত্যু হবে।
জি।
বস্তুত দেখা যাচ্ছে যে ছোট বাছুরগুলো যখন অভুক্ত থাকে মানুষ অসহায় হয়ে পড়ে, সেটা একটা ব্যাপার। অনেকে আছে হেমিও ঔষধ বা অন্যান্য ঔষধের প্রতি আসক্ত থাকে, কেউ আবার কবিরাজি করছে, এইরকম মিক্সিং কারণে আমার কাছে মনে হচ্ছে যে এগুলোর মৃত্যুর কারণ বেশি হচ্ছে।
আপনারা উপজেলা প্রাণী সম্পদ কি উদ্যোগ নিয়েছেন আসলে এ বিষয়ে?
আমরা এসব বিষয়ে সুনির্দিষ্ট ভ্যাকসিন আছে, এই রোগটা একটা জনিত রোগ, ভ্যাকসিনটা করার জন্য আমরা পরামর্শ দিই। আমরা বলি যে গরুর ঘর খোলামেলা রাখবেন, আমরা লিফলেট বিতরণ করতেছি অফিস থেকে, বুঝতে পারছেন? মানুষকে সচেতন করতেছি, যেমন আমাদের অনলাইনে কেউ পরামর্শ চাচ্ছে তাকে আমরা দিচ্ছি, বিভিন্ন ধরনের আমরা কার্যক্রম গ্রহণ করতেছি।